সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যেই যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন বাজছে ঘড়িতে ওই 5টা মতো। আর আজ কিন্তু বন্ধুরা অনেক সকালে উঠেছি, আর ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 4টের সময়, কিন্তু এই যে বাইরে বৃষ্টি হচ্ছে তো আলসেমি করে আর ওঠা হয়নি, তো উঠতে একটু দেরি হয়ে গেল। এই 4:30-এর দিকে উঠেছি, উঠে একদম স্নান দান সেরে এসেছি। আর এখন এই যে নিচের ঠাকুর ঘর দিয়ে বারান্দা দিয়ে মুছে দিচ্ছি। আর দেখো বৃষ্টি সেই ভোর থেকে শুরু হয়েছে, মানে অন্ধকার থাকতেই দেখছি বৃষ্টি হচ্ছে, এখনও থামার নাম নেই। আর কি করব, গামছা মাথায় দিয়ে সমস্ত কাজ করতে হচ্ছে। এই বৃষ্টির দিনগুলোতে কিন্তু আমাদের গ্রামের বউদের অনেক কষ্ট হয়, কারণ আমাদের রান্নাঘর এক জায়গায়, আবার বড় উঠোন, সবটাই কিন্তু বাইরের কাজ। তো এইগুলো করতে গেলে সকালবেলায় বাসি কাজ সারতে গেলে বৃষ্টিতে ভিজতেই হবে। আর সকালবেলায় দেখো আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, তো এখন সকালবেলায় আগে তুলসী দেবীকে জল দান করে নিলাম। আর একাদশীর দিনে তুলসী গাছে জল দেওয়া কিন্তু ভীষণই একটা পুণ্যের কাজ। তো তুলসী গাছটা তোমরা হয়তোবা দেখেছো, আগে মারা গেছিলো, তো তুলসী গাছটা তুলে আবার একটা নতুন গাছ লাগানো হয়েছে। আর এদিকে বন্ধুরা আমি পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এই বর্ষায় গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, তো আমি একেবারে সাজি ভরে ফুল তুলেছি। বৃষ্টির মধ্যে গামছা মাথায় দিয়ে তারপরে ফুলগুলো তুলতে হলো। আর এখন বন্ধুরা পুজোর জোগাড় করছি। তো এই দেখো ঘিটা দিয়েই আজকে সকালবেলায় ঠাকুরকে মঙ্গল আরতি করব, কারণ আজকে সর্ষের তেলের ব্যবহার করতে নেই। আর ঘিটা না জমাট বেঁধেছিল, আর তাই জন্যই দেখো কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ঘিটা বার করেছি। আর এখন এই যে পোলতেটাই সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর তারপর ঠাকুরের মঙ্গল আরতি করে পুজোটাও কিন্তু সকালবেলার মতো দিয়ে দেব। সকালবেলায় ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আরও যদি একটা মালা গাঁথা যেত না, তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। গাছে প্রচুর ফুল ছিল, কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে অত ফুল তোলা সম্ভব হচ্ছিল না। কিন্তু বেলার দিকে যদি বৃষ্টি একটু কমে যায় তাহলে আরও কটা ফুল তুলে একটা মালা গাঁথার চেষ্টা করব।
আর বন্ধুরা, উপরে এসে দেখো ঘর ঝাড় দিচ্ছি, কিন্তু হয়েছে এক সমস্যা। এই যে এখন টানা বৃষ্টি হচ্ছে আর পিঁপড়ে উঠছে, আর পিঁপড়ের এই যে এই টাইমটায় কিন্তু পাখনা খসে খসে পড়ে আর পিঁপড়েগুলো মারা যায়। আর এই যে রাতের বেলায় ব্যালকনিতে লাইট জ্বলে আর সেখানেই পিঁপড়েরা এসে হাজির হয়, আর দু একটা টিকটিকির পেটে যায়, আবার দু একটা কিন্তু এমনি এমনিও মারা যায়। আর এই যে পাখনাগুলো এমনই রয়ে যায়, তাই জন্যই সারা ঘরময় এই পাখনা ছড়িয়ে গেছে। তো অনেকটা টাইম নিয়ে পাখনাগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। আর সকালবেলা স্নান করে সেই চুলটা বেঁধেছি, তো অনেকটাই ভিজা ছিল। তারপর আবার বর্ষাকাল, চুলের গোড়া নরম হয়ে এমনিতেই প্রচুর চুল উঠতে থাকে, তারপর আবার বেঁধে রাখলে তো কোনো কথাই নেই। তো চুলটা একটু ছেড়ে দিলাম। আর বাইরেটা দেখো, এখন বেজে গেছে 8টার কাছাকাছি, এখনও টিপ টিপ করে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর আমাদের এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার লোক দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখন ঘরে এসে ভাবছি বিছানার চাদরটা পাল্টে নিই। তো বর্ষাকালে দেখবে বিছানার চাদর এমনি কেমন একটা স্যাঁতসেঁতে হয়ে থাকে, এক চাদর বেশি দিন পেরে রাখলে কিন্তু ভালো লাগে না। তাই জন্য এখান থেকে একটা চাদর বার করছি। তো সেদিন তো তোমাদের দেখালাম যে নতুন চাদর কিনে নিয়ে এসেছি, তো সেগুলো আর পারা হচ্ছিল না। তো আজ ভাবলাম একটা নতুন বেড কাভার পাতি, আর এইটা বার করেছি। আর তোমাদেরকে তো দেখিয়েছি এই বিছানার চাদরটা আমি হাট থেকে কিনেছি। তো সবাই চাদরটা দেখার পরে দাম অনুযায়ী কিন্তু চাদরটাকে ভালোই বলছে। তো কদিন ব্যবহার করলেই বোঝা যাবে চাদরটা ভালো কি মন্দ। আর এদিকে আমি নতুন চাদরটা পাড়ার আগে খাটটা একটু পরিষ্কার করে নিলাম। ওই একদিনই সপ্তাহে হয় আমার খাটটা পরিষ্কার করা, চাদর তুলে একবারে খাটটাও কিন্তু পরিষ্কার করে নিই। আর এই দেখো চাদরটা পেরে দিয়েছি আর সমস্ত কিছু আমার রেডি। তো চলো পুরো লুকটাই তোমাদের দেখাই কেমন লাগছে। আর বন্ধুরা, আজকে যেহেতু চারপাশটা মেঘলা, তো ঘরে লাইট একটু কম, আর চাদরটার ঠিকঠাক কালার হয়তো বা বোঝা যাচ্ছে না। চাদরটা দেখতে যেমন, এর থেকেও কিন্তু বেশি সাদা। আর বন্ধুরা, আজ যেহেতু একাদশী, তো একাদশীর দিনে সার্ফ, সাবান, শ্যাম্পু ব্যবহার না করাই ভালো। তাই জন্য দেখো বিছানার চাদরটা আমি আজকের মতো রেখে দিচ্ছি, এটা কাল সকালে কেচে দেব। তো উপরের কাজকর্ম কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন করব কয়েকটা রুটি, আর সাথে হবে ডিমের ভুজিয়া। তো ডিমের ভুজিয়াটা ছেলে একাই করে নিতে পারবে, টুকিটাকি কাজ ওকে শিখিয়ে রেখেছি অসময়ে যাতে কাজে লাগে। তো আজকে তো আমি আমিষ জিনিস ছুঁয়েও দেখবো না, সেই জন্য ছেলে বলল তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু রুটি কটা করে দাও আর আমি ডিমের ভুজিয়াটা একাই করে নেব। তো তাই জন্য দেখো কতগুলো রুটি করে দিচ্ছি। আর আজ যেহেতু ছেলে স্কুলে যাবে না, সেই জন্য রুটি করলেই হয়ে যাবে, না হলে কিন্তু আবার ভাত করতে হতো। তো সকাল থেকে যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে আর স্কুলে পাঠাবো না।
একেতে ওয়েদার চেঞ্জের সময়, তারপর যদি বৃষ্টিতে ভিজে শরীর খারাপ বাঁধিয়ে নেয় তাহলে আবার আর এক মুশকিল হবে। সেই জন্য ওকে আর আজকে স্কুলে পাঠাবো না, তো বাড়ি থেকেই পড়াতে হবে। তো আমার এই যে সকালবেলায় রুটি করা হয়ে গেলে আর মোটামুটি তেমন কোনো কাজ নেই, তো ওকে বই নিয়ে বসাবো। আর তার আগে এই যে নিচে থেকে ডাইনিং টেবিলটা উপরে নিয়ে আসা হয়েছে। তো তোমরা হয়তো বা দেখেছো সিঁড়ির নিচে এই ডাইনিং টেবিলটা রেখে দিয়েছিলাম, তো ওখানে অযত্নে ধুলোবালি পড়ছিল, তো উপরে নিয়ে আসা হয়েছে। আর এই টেবিলটা না উপরে নিয়ে আসলে প্রচণ্ড কাজেও লাগে। এই যে রাতের বেলায় সকালবেলায় ছেলেকে এখানে বই নিয়ে বসাই, আবার টুকিটাকি জলের বোতল, এই যে জগ, সমস্ত কিছুই কিন্তু এই টেবিলে রাখি। আর এখন দু একটা জামা কাপড় এলোমেলো হয়েছিল, সেইগুলো একটু ঠিকঠাক করে রাখছি। বন্ধুরা, আমার এর আগের একটা ভিডিওতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা তোমরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, সকাল থেকে ঘরটাই মোছা হয়েছিল না, তো এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি পড়ছে আর চারিদিকে খুব পিঁপড়ের উপদ্রব, তাই জন্য জলের মধ্যে একটু লাইজল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তাতে না পিঁপড়ের উপদ্রব অনেকটাই কম হয়। আর আমাদের গ্রামের দিকে একটু বৃষ্টি হলেই কিন্তু প্রচুর পিঁপড়ের উৎপাত হয়, তো পিঁপড়ের উৎপাত কমানোর জন্যই জলের মধ্যে একটু লাইজল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ঘর বারান্দাটা শুকনো শুকনো করে মুছেছি আর সাথে ফ্যানটাও কিন্তু চালিয়ে দিয়ে এসেছি। এই বর্ষাকালে ঘর কিছুতেই শুকাতে চায় না, তাই জন্য একেবারে শুকনো করে মুছেছি। আর এখন দেখো বন্ধুরা, ব্যালকনিটা ঝাড় দিয়ে দিলাম। তো জল দিয়েই ঝাড় দিলাম, মুছবো না, কারণ ওখানে প্রচুর পিঁপড়ের পাখা রয়েছে, তো জলে সেইগুলো কিন্তু সুন্দরভাবে ধুয়ে বেরিয়ে গেছে। আর এখন ঘড়ির দিকে তাকাচ্ছি, তো আমি দেখো আর একবার স্নান সেরে এসেছি, এখন দুপুরের পুজোটা দিয়ে দেব। আর আমি কিন্তু এখনও নির্জলা উপোসই রয়েছি। তো দেখো ঘড়িতে বেজে গেছে এখন 12টা 15-র একটু বেশি। আর এখন নিচে এসেছি, তো দুপুরবেলার পুজোটা দিয়ে দেবো। আর এখনও কিন্তু বন্ধুরা ফিসফিস করে বৃষ্টি হয়েই চলেছে, তো মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি হবে। আর এখন দেখো আমার ফল সমস্তটা রেডি হয়ে গেছে। আর এই যে এই 5 রকমের ফলটা ঠাকুরের কাছে এমনি দেব। তো পুজো পাঠ করার পরে বন্ধুরা চলো তোমাদের দেখাই।
দেখো আমার পুজো পাঠ হয়ে গেছে, আর ঘড়িতে কিন্তু এখন বেজে গেছে 1টা 20 মতো। আর পুজো দেওয়ার পরে কিছুক্ষণ পর সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলায় আমার একটা পার্সেল এসেছে, তো চলো পার্সেলের মধ্যে কি আছে তোমাদের দেখাই। তো মাঝে মাঝেই কিন্তু আমি এটা ওটা ফ্লিপকার্ট থেকে কিনতেই থাকি, তো সব কিছু তোমাদের দেখানো হয় না। তো আজকে ভাবছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো ছোটোবেলায় কিন্তু বন্ধুরা কত কাদামাটি দিয়ে কত কিছু বানিয়েছি, দেখতেও কিন্তু খারাপ হয়নি। তো আজ ক্লে অর্ডার করেছি। তো ফেসবুকে দেখি আমার দিদি বোনেরা নানান রকমের গয়না এটা ওটা বানাই দিয়ে পোস্ট করে, তো আমারও ভীষণ শখ হয়েছে দেখি কিছু বানানো যায় কি না, পুরনো সেই গুণটা এখনও আমার মধ্যে আছে কি না, নিজেকে যাচাই করার টাইম এসেছে, তাই জন্য এই ক্লেগুলো কিনেছি। তো এর মধ্যে মোট 20 পিস ক্লে রয়েছে। এইগুলো দিয়েই কিছু একটা বানানোর চেষ্টা করব, তো তোমাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।